মালমাতারগনʼ দালবিদাল বেমারনি ইয়াকনি ফিয়কনাঅ হাস্তে গুনাঙ্গৈ ভ্যাকসিনেশন খৗলাইজাগৗই তঙগʼ। মালমাতা রিনাইরগনʼ হজা খৗলাইনানি সামুং বতাংবো ইয়াগো নাহারজাখা হনৈ সাকা মালমাতা হামক্রাই বেদেকনি মন্ত্রী সুধাংশু দাস। বসাকা সালকিসাসুক সুকাং মালমাতা সাক নাইনাইরগনʼ তুই লয় খৗলাইমুংনি পান্দাবো খৗলাইজাখা। জুদা জুদা জরাও মালমাতারগনি সাক নাইনাইরক বাই বাক্সা বেদেকনি সেবুক খৗলাইনাইরগবো মালমাতারগনি দালবিদাল বেমাররক কাসুনাও নাইকুলুই তঙ হনৈ বো সাখা।
দেখুন, এটা আমাদের থ্রু আউট the ইয়ার এই কাজ চলে। আমরা প্রতিনিয়ত অ্যাওয়ারনেস ক্যাম্প বা বিভিন্ন মেলা যেখানে হয়, সমস্ত মেলাতে আপনি এআরডিডি ডিপার্টমেন্ট, ফিশারি ডিপার্টমেন্টের ক্যাম্প পাবেন বা স্টল থাকে। এবং আমরা অর্থাৎ প্রতিনিয়তই আমাদের এই প্রয়াস চলছে, বিশেষ করে আমাদের গৃহপালিত পশু পাখি যেগুলি আছে তাদেরকে বিভিন্ন ভাইরাল ডিজিজ বা বিভিন্ন যেমন সোয়াইন ক্লাসিক ফিভার বা ক্লাসিক্যাল সোয়াইন ফিভার বা অন্যান্য আরও যে সমস্ত ডিজিজ রয়েছে এগুলি থেকে কিভাবে আমাদের তাদেরকে বাঁচানো যায় তার জন্য আমাদের অ্যাওয়ারনেস ক্যাম্প যেমন থাকে, তার সাথে সাথে প্রিভেনশন মেজারেও আমরা কাজ করি। এবং আপনারা দেখেছেন থ্রু আউট the ইয়ার আমরা ভ্যাকসিনেশন প্রোগ্রাম করি, ডিফারেন্ট টাইপ অফ ভ্যাকসিনেশন আমরা দিই, যেমন আমাদের এফএমডি ভ্যাকসিনেশন রয়েছে, আদার দেন এফএমডি ভ্যাকসিনেশন রয়েছে, এই সব কিছু আমাদের থ্রু আউট the ইয়ার চলছে। এবং রিসেন্টলিও আমরা এই গত এক সপ্তাহ আগেই আমাদের স্টেটে সমস্ত যারা আমাদের ভেটেরিনারিয়ান ডক্টর রয়েছেন, আমাদের এআরডিডির যারা স্টাফ রয়েছেন বা বিভিন্ন প্রোগ্রেসিভ ফার্মার আছেন, তাদেরকে এনে আমরা প্রজ্ঞা ভবনে একটা সেমিনার করেছি, কিভাবে পশু পাখিদের বিভিন্ন রোগ জীবাণু থেকে রক্ষা করা যায়, ওয়াইল্ড লাইফ যেগুলি আছে তাদেরকেও কিভাবে সুরক্ষা দেওয়া যায়, এগুলির উপর আমরা সেমিনার করেছি, ট্রেনিং করিয়েছি। আমরা বিভিন্ন রিসোর্স পারসন বা এক্সপার্ট যারা রয়েছেন তাদেরকে এনে ট্রেনিংয়ের ব্যবস্থা করাচ্ছি। তো এটার মূল উদ্দেশ্য যাতে আমাদের প্রকৃতির অন্যতম অঙ্গ যেটা পশু পাখি আছে তাদেরকেও যাতে আমরা hundred percent health care facility দিতে পারি, তার জন্য ডিপার্টমেন্ট প্রতিনিয়ত কাজ করছে।